শিক্ষিত দিক দিয়ে বলেন আর কিছু দিক। তো যাই হোক, তো জিন্সের প্যান্ট এখনকার ছেলেদের মাথা খারাপ করা জিন্সের প্যান্ট। জি ভাই, এখানে এখানে পাছাতে দুটা পকেট, সামনে দুটা পকেট আছে, ভেতরে পকেট আছে, আবার অনেক জিন্সের প্যান্টের এগুলোতে ছিঁড়া আছে। জি আছে না নাই? কারো কারো আবার এত ছিঁড়া, এইখানে ছিঁড়া সালা ভিতরে গোডাউনটাও দেখতে পাওয়া যায়, এরকম গোডাউন ছিঁড়া মার্কা আছে না নাই কিছু প্যান্ট? আচ্ছা এখন বলুন তো, একটু কষ্ট নেবেন না, আজ থেকে 15 বছর আগে কাউকে ছিঁড়া জিন্সের প্যান্ট পরতে দেখেছিলেন? বলুন একটু, দেখেছেন? আপনার দাদু কোনোদিন ভাবতেই পারেনি যে আমার পোতা একদিন জিন্সের প্যান্ট পরবে, তাও আবার ছিঁড়া, এটা ভেবেছিল? মুখ খুলেন না। আচ্ছা বলুন তো, এই যে এই অবস্থা হয়েছে সমাজে, এমনি তৈরি হয়ে গেছে না কাউকে দেখেছে? একটু বলুন, কাউকে দেখেছে কিনা? তো এখন বলছি যে তুই এই যে ছিঁড়া প্যান্টটা পরলি, তুই কাকে দেখলি? তো বলছে মুলি সাহেব আমি শাহরুখ খানকে খুব ভালোবাসি, তো শাহরুখ খান ছিঁড়া জিন্সের প্যান্ট পরেছে বলে আমি তার ভক্ত হয়ে তার মতন করে সেজেছি। এবার আপনারা বলুন, এবার মুখ খুলে বলুন, তাহলে ই কাকে নেতা বানিয়েছে? একটু মুখ খুলে বলুন। ওই নায়ককে, সিনেমার নায়ককে নেতা বানিয়েছে, আদর্শ বানিয়েছে। একজনাকে দেখছি দাড়ি রেখেছে, আবার এতখানি এতখানি ছুচকা দাড়ি, এটার নাম কি বলুন তো? ছুচকা দাড়ি। কেউ কেউ নাম দিয়েছে কোহলি দাড়ি। নামাজি আছে অনেক, আবার যুবক নামাজি হয়েছে, দাড়ি কত একদম ছোট ছোট করে রেখেছে। এই বিরাট কোহলি খেলোয়াড়, ওই কোহলি কাটিং আবার দাড়ি রাখছে এখনকার, এখন ডিজাইন আছে না না হ্যাঁ না বলো? তো ছেলেটাকে বলছি তুই নামাজ পড়ছিস, তুই আবার এরকম ছোট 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 দাড়ি রেখেছি, কি ব্যাপার? বলছে আমি বিরাট কোহলির খুব ভক্ত, ফ্যান, তো ওর মতন করে সেজেছি। এবার আপনারা বলুন, তাহলে এর আদর্শটা কে? কোহলি, ঠিক কিনা বলুন? তাহলে যে যাকে সাজবে, যার মতন করে সাজবে, সে তার আদর্শ, তার মতবাদ, তার ইজিম, তার আইডল। আল্লাহর নবীকে যারা আইডল বানাবে, আদর্শ বানাবে, নবীজির মতন চেহারা, নবীজির মতন চরিত্র, নবীজির মতন সুরাত যার হবে, নবীজির দাড়ি ছিল, নবীজির দাড়ি মোতাবেক আমার দাড়ি আছে, নবীজি ঢিলা ঢালা পোশাক কিনতেন, আমি ঢিলা ঢালা পোশাক পরি, নবীজি টাকনুর উপরে কাপড় পরতেন, পরতে বলতেন তাই পরে। যে ব্যক্তিটা দুনিয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা বানিয়েছিল, ইমাম বানিয়েছিল, আদর্শ হিসেবে নবীকে যারা গ্রহণ করেছিল, কিয়ামতের দিন এই লোকগুলো নবী মুহাম্মাদের সঙ্গে বিচার হবে, হাসতে হাসতে জান্নাতে চলে যাবে, এদের কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। খালা সেজেছে দেখেছেন? হ্যাঁ, আপনার মেয়েটা সেজেছেন দেখেছেন? বলছে লেহাঙ্গা কিনবো, লেহাঙ্গা। বলে তার আবার নাম কি? তার নাম হলো পাখি। কি নাম? পাখি, পাখি। আমার একটা খালাতো ভাইয়ের ছেলে, আমার নিজের খালাতো ভাইয়ের ছেলে, মিথ্যা নয়, এই যে সোশ্যাল মিডিয়া চলছে, আমার বাড়ির লোকেরাও জালসা শুনে, আমার শ্বশুর বাড়ির লোক জালসা শুনছে। তা আমার এক খালাতো ভাইয়ের বড় ছেলে, বেশি বয়স হবে না, এই 7-8 বছর হবে। তো ঈদের দিন কাপড় কিনতে যাবে, কাপড় জামা কিনবে, তো মামাতো ভাই নিয়ে যাবে, তা খালাতো ভাই ছেলেকে নিয়ে যাবে। তো কাপড় কিনতে দিয়ে বলছি, বাবা কি কাপড় কিনবে তুমি? বলছে আমি মোদি কাপড় কিনবো, মোদি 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 পাঞ্জাবি দেখেছেন আপনারা? মোদি পাঞ্জাবি দেখেননি? এখানে কোচরানো থাকে। যারা মোদিকে দেখেছেন কিনা হ্যাঁ না বলেন? হ্যাঁ, हमाরা প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী। তো এই যে মোদি পাঞ্জাবি, তো আমার ওই 7 বছরের ভাতিজা বলছে, খালাতো ভাই ছেলে বলছে যে কাকু মোদি পাঞ্জাবি কিনবো, মোদি মোদি। মানে ইও বুঝেছে যে নেতা হবো তো মোদির মতন হবো, সালা চা বিক্রি করতে করতে প্রধানমন্ত্রী হয়ে গেছে। যে সে ভাগ্যবান লোক আছে, ওর নসিব খুব হালকা, একদম হ্যান্ডা আছে। বন্ধুরে আমার, তা আল্লাহ বলছেন ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমাম, কিয়ামতের দিন কাউকে একা একা ডাকা হবে না, তার ইমাম, তার নেতা, তার আদর্শ মতবাদ সহকারে বিচার করে করে জান্নাত দেব। একা কেউ জান্নাত যাবে না, একা কেউ জাহান্নামেও যাবে না। ভাইয়া এবার চলুন, আপনারা এখন তো মানুষেরা গরু আর পুষতে চায় না, এখন আপনাদের দিকে গরু টরু পুষে তো এখনো অনেক আছে। আমাদের এলাকাতে ভাই গরু টরু আর নাই, খুব কম। আমার বাপ গরু কিনে দিয়েছিল আমাকে, আমার বাপ গরু কিনে দিয়েছিল আমাদের 4 ভাই, 3 ভাইকে, ছোট ভাই তখন ছোট নাই ছিলই না, আমাদের একটা একটা করে গরু ছিল। একটা সময় ছিল না বাপের ভাই বেটারা সব ভাগ করে করে নিত, এটা আমার, এটা আমার, মানে সবার বাড়িতে গরু ছিল একটা সময়। উটের পাল, গরুর পাল, মহিষের পাল যারা দেখেছেন রাখাল কি করে চড়তে নিয়ে গেছে, পিটতে পিটতে নিয়ে যায়, মারতে মারতে নিয়ে যায়। মা আমার, বোন আমার, শুনেলেন তাফসীর খানা আপনাদের বুঝতে হবে। আল্লাহর নবী বলছেন কিয়ামতের দিন কিছু মানুষকে চাবুক দিয়ে পিটিয়ে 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 জাহান্নাম নেওয়া হবে, পিটিয়ে পিটিয়ে জাহান্নাম দেওয়া হবে। এরা কারা, কিসের কারণে তাদের পিটিয়ে পিটিয়ে জাহান্নাম দেওয়া হচ্ছে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলছে দুইখানা কারণে তাদের কিয়ামতের দিন পিটানো হবে, হাঁকাতে হাঁকাতে জাহান্নাম দেওয়া হবে দুইটি কারণে। প্রথম নম্বর কারণ আল্লাহ বলেছেন ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, এরা দুনিয়াতে পরকাল বিশ্বাস করত না, হিসাবের দিন কিয়ামতের দিন তার মানেনি। এরা দুনিয়াতে বলেছিল মরার পর কিছুই নাই, এই দুনিয়ায় শেষ কথা, আনন্দ করে নাও। তা আল্লাহ বলেছে যারা আনন্দ ফুর্তি করবে দুনিয়াতে আর পরকালকে যারা ভুলে যাবে, আখিরাতকে যারা স্মরণ করবে না, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, যারা হিসাবের দিনকে স্মরণ করে নামাজ রোজা করলো না, এদেরকে পিটিয়ে পিটিয়ে জাহান্নাম দেওয়া হবে, এদের কোনো উপায় রবে না। এদিকে দেখেন, একটা কথা তিনবার বলবো, তিনবার আপনারা আমার সাথে সাথে বলবেন, বলুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন। আপনি ঘুমান, এদিকে দেখেন, শুরু করছি, দেখেন। আপনি ঘুমান, আমিও ঘুমাই, আপনি ঘুমান, আমিও ঘুমাই। মানুষের ঘুম ভাঙলে হয় সকাল। আমি ঠিক বললাম কিনা বলুন? মানুষের ঘুম ভাঙলে হয় সকাল, আর ঘুম না ভাঙলেই হয় পরকাল। সকলে বলুন ঘুম ভাঙলে, সকলে বলুন ঘুম ভাঙলে, ঘুম না ভাঙলে পরকাল। আবার বলছি, মানুষের ঘুম ভাঙলে হবে সকাল, ঘুম না ভাঙলেই হয়ে যাবে পরকাল। তাহলে বলুন পরকাল দূরে না কাছে? হ্যাঁ, করিব, খুব নিকটে, খুব নিকটে, খুব নিকটে। আজকে জেগে আছেন, কাল সকাল পর্যন্ত জাগতে পারবেন এর কোনো নিশ্চয়তা। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এরা ব্যক্তিগত কথা, রাসূল থেকে বর্ণনা করেনি, উনি নিজের কথা বলছেন। তিনি বলতেন কি জানেন, যে ব্যক্তি সকাল পেয়েছে সে যেন সন্ধ্যার আশা না করে। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ বলুন। যে সন্ধ্যা পেয়ে গেছে সে সকাল আর আশা যেন না করে, কারণ তোমার মত কখন হবে পৃথিবীর কেউ আমরা জানি না। তাহলে পরকাল খুব কাছে, খুব কাছে। সেদিন কি কারণে আপনাকে জাহান্নাম যেতে হবে? আর একটা লম্বা তাফসিরের একটা অংশ শুধু পাঠ করব, একটা আয়াত করব তার জন্য। এদিকে দেখেন, আমার দিকে। আমরা সবাই আল্লাহর বান্দা। তো জাহান্নামের ভিতরে মানুষেরা যখন যাবে, তো জান্নাতীরা তখন আফসোস করবে, আল্লাহকে বলবে। জান্নাতীরা বলবেন, আল্লাহ, বিশনপুরের মানুষ জান্নাতীদের কেউ বলবেন, আল্লাহ ওই যে ওটা আমার ভাই, আজকে জাহান্নাম হয়ে গেল, জাহান্নাম চলে গেল। আল্লাহ গো, কিসের কারণে জাহান্নাম দিচ্ছেন? ও যে আমার ভাই, ও যে আমার মায়ের পেটের ভাই, কেন জাহান্নাম দিবেন কিয়ামতের দিন? আল্লাহ, কি অপরাধ তাদের? আল্লাহ বলছেন চারখানা কথা, আমি চারটা বলবো না, একটা বলবো। চারটা বলছি না, একটা বলছি, একখানা খালি মনে রাখেন। আল্লাহ কি বলছেন? আল্লাহ কি বলছেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, শোনো, জাহান্নাম তারা কেন যাচ্ছে? যখন কেউ জিজ্ঞাসা করবেন আল্লাহকে, সূরা মুদাসসিরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, বিচারের দিন না মানার কারণে, কিয়ামতের দিনকে মিথ্যা মনে করার কারণে, আখিরাতকে মিথ্যা মনে করার কারণে আজকে তাদেরকে জাহান্নাম যেতে হবে। এজন্য আল্লাহ কোরআনে বারবার একটা শব্দ বলেছেন, শুনে নাও, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপরে ঈমান আনো, কবরের উপরে ঈমান আনো, কিয়ামতের উপরে ঈমান আনো, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে তোমরা ঈমান আনো, তাহলে পরকালে তোমরা বেঁচে যাবে, অন্যথায় পরকালে বাঁচার উপায় রবে না। তার জন্য আল্লাহ বারবার বলছেন ওয়াবিল ইয়াউমিল আখির।
শোনেন, আম্মা জান আয়েশা মা বোন, এক এক খেলে তাকান আমার দিকে পর্দাতে বা সামনাসামনি তাকিয়ে থাকেন, একটা কথা বলছি। আম্মা জান আয়েশা একদিন কাঁদছে, ঘরের ভিতরে কাঁদছে, ঘরের ভিতরে রাতের বেলায় কাঁদছে, তাও আবার রাতের বেলায়। আল্লাহ রসুল বাড়িতে ঢুকলেন। এই যারা বিয়ে করেছেন শুনেন, যারা বিয়ে করবেন তারাও শুনেন। আল্লাহ রসুল ঘরে ঢুকে বলছেন, আয়েশা, আয়েশা, এই আয়েশা, তুমি কাঁদছো কেন? এই এই আয়েশা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে? কে মেরেছে? কে বকেছে? তুমি তার নামটা বলো, তার বংশ বুনিয়াদকে আরবের বুকে রাখবো না। তুমি খালি নামটা বলো, আমার সাহাবী তার চামড়া উঠিয়ে দিবে, গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে দেবে। আয়েশা বলছে না, আয়েশা কিন্তু বলছে না। আল্লাহ নবী থাকতে না পেরে নিজের জামা দিয়ে, কাপড় দিয়ে, লুঙ্গি দিয়ে, পাঞ্জাবি দিয়ে আয়েশার চোখের পানি এইরকম মুছে দিচ্ছে। সুবহানাল্লাহ বলুন। বিবিকে প্রেম করছে, আরে গাধা, প্রেম করবি কার সঙ্গে? বউর সঙ্গে প্রেম কর, রসুল শিখিয়েছে দেখ। তা আম্মা জান আয়েশা বলছে, রসুল আমাকে এত ভালোবাসে, আমার স্বামী মোহাম্মদ আমাকে এত ভালোবাসে, সে নিজের নিজের জামা দিয়ে আমার চোখের পানি মুছে দিচ্ছে। মা বোন শোনেন, স্বামী কি জিনিস। আল্লাহ নবী বলছেন, হ্যাঁ আয়েশা। তাহলে আল্লাহ নবী কি বলছেন? আয়েশা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুফিয়াল মুজলিমিন, রাহমাতুল লিল আলামিন, আমাকে কেউ মারেনি, কেউ বকেনি,
কিন্তু আমি যেটা দেখলাম, আমি কানার জন্য আপনি বেকুল হয়ে গেছেন, হায় হায় করছেন। আল্লাহর নবী, আমাকে কেউ বকেনি, কেউ মারেনি, কেউ কটু কথা বলেনি, তবে কাঁদছি কেন? আমার ভিতরে আখেরাতের ভয়, জাহান্নামের ভয় ঢোকার কারণে একটু চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। নবী গো, যেটা দেখলাম আপনি আমাকে কত ভালোবাসেন, আমি কেঁদেছি বলে আপনিও কাঁদছেন। নবী গো, কাল কিয়ামতের দিন আমি আয়েশা, আপনার বিবি যদি এইভাবে কিয়ামতের ময়দানে কাঁদে, সেদিন নবী আপনি এসে কি আমাকে বলবেন, আয়েশা তুমি কাঁদছো কেন? আম্মা জান আয়েশার সওয়ালের জবাব নবীজি বললেন, আয়েশা রে শোনো, যখন জিলজাল শুরু হবে, যখন কিয়ামত শুরু হবে, তিনখানা ভূমিকম্প হবে রে আয়েশা। ওই তিনখানা ভূমিকম্প সঙ্গে সঙ্গে মানুষের আত্মীয়র বন্ধন ছিন্ন হয়ে যাবে। আয়েশা শুনে নাও, কিয়ামতের দিন তুমি যদি কেঁদে কেঁদে আর নবী নবী বলে যদি চিল্লিয়ে কেঁদে মারা যাও, আমি নবী তোমার কোনো উপকার করব না, আমি তোমার কিঞ্চিত পরিমাণ উপকার করতে পারবো না। তাহলে আয়েশা রে, কিয়ামতের দিন স্বামীর পরিচয় বাঁচা যাবে না। এজন্য নবী বলতে, ফাতেমা বেটি রে, ওরে আমার মা, ওরে বেটি ফাতেমা শুনে নাও, তুমি আমার মেয়ে, তোমার কোনো কিছু দাবি থাকলে, তোমার কিছু চাওয়ার থাকলে আমি নবী বেঁচে আছি, তুমি আমাকে বলো, আমি তোমাকে দেওয়ার চেষ্টা করব। বেটি ফাতেমা শুনে নাও, কিয়ামতের দিনে যদি আব্বা আব্বা মুহাম্মদ চিল্লিয়ে যদি মারা যাও, সেদিন আমি মুহাম্মদ তোমার বাবা তোমার কোনো উপকার করতেও পারবো না, আমি তোমার কিঞ্চিত পরিমাণ কাজে আসবো না। অতএব বেটিরে, দুনিয়াতে আমাল করো, আমলের বিনিময়ে তুমি কাল কিয়ামতের দিন বাঁচতে পারবে, অন্যথায় কিয়ামতের দিন বাঁচা যাবে না, যাবে না।